সেই দিনটার কথা আজও আমার চোখে ভাসে। বিকেলের নরম আলোয় তুমি দাঁড়িয়েছিলে কলেজ গেটের পাশে, হাতে একটা নীল রঙের খাতা, চোখে অদ্ভুত এক শান্ত বিষণ্ণতা। আমি তখনও জানতাম না এই একবার তাকানোই আমার জীবনের সবচেয়ে দীর্ঘ ব্যথার শুরু হবে। তুমি হেসে বলেছিলে, ভালো আছো? আমি উত্তর দিয়েছিলাম, তোমাকে দেখে ভালো হয়ে গেল। সেই কথার ভেতরে কতটা সত্য ছিল তা তখন কেউ জানত না। আমাদের কথা শুরু হয়েছিল খুব সাধারণভাবে, ক্লাস, বই, গান, আকাশ। কিন্তু ধীরে ধীরে সেই সাধারণ কথাগুলোই হয়ে উঠল আমার দিনের সবচেয়ে জরুরি অংশ। প্রতিদিন তোমার মেসেজের অপেক্ষায় থাকতাম, কখন তুমি লিখবে, কখন বলবে আজকের দিনটা কেমন গেল। তুমি বলতে, তোমার সাথে কথা বললে মনটা হালকা লাগে। আমি ভাবতাম, যদি আমি তোমার মন হালকা করতে পারি তবে এই জীবনটা সার্থক। সময় গড়াতে গড়াতে আমরা দুজনেই বুঝে ফেলেছিলাম এটা আর শুধু বন্ধুত্ব নেই, কিন্তু কেউই সাহস করতাম না আগে বলতে। একদিন হঠাৎ বৃষ্টির রাতে তুমি ফোন করে কাঁদতে কাঁদতে বলেছিলে, আমি কাউকে হারাতে ভয় পাচ্ছি। আমি জিজ্ঞেস করেছিলাম, কাকে? তুমি একটু থেমে বলেছিলে, তোমাকে। সেই মুহূর্তে আমার পৃথিবী থেমে গিয়েছিল। আমি বুঝে গিয়েছিলাম ভালোবাসা এমনই, কোনো ঘোষণা ছাড়াই এসে যায়। তারপর আমাদের দিনগুলো স্বপ্নের মতো কাটছিল। ছোট ছোট ঝগড়া, আবার অভিমান ভাঙানোর চেষ্টা, রাত জেগে ভবিষ্যতের গল্প। তুমি বলতে, আমরা কি শেষ পর্যন্ত একসাথে থাকতে পারব? আমি আত্মবিশ্বাস নিয়ে বলতাম, অবশ্যই পারব। কিন্তু জীবনের বাস্তবতা কখনো কারো প্রতিশ্রুতি মানে না। ধীরে ধীরে তোমার পরিবার, তোমার দায়িত্ব, তোমার চারপাশের চাপ আমাদের মাঝখানে দেয়াল তুলে দিতে শুরু করল। তুমি বদলাতে শুরু করলে, আগের মতো হাসতে না, আগের মতো কথা বলতে না। আমি জিজ্ঞেস করলে বলতে, সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হচ্ছিল না। একদিন তুমি খুব শান্ত গলায় বলেছিলে, আমরা হয়তো একসাথে থাকতে পারবো না। সেই বাক্যটা শোনার পর আমার বুকের ভেতর কিছু একটা ভেঙে গিয়েছিল। আমি বলেছিলাম, ভালোবাসা কি এত সহজে হার মানে? তুমি চোখ নামিয়ে বলেছিলে, সব ভালোবাসা জিতে যায় না। তারপর ধীরে ধীরে তোমার মেসেজ কমে গেল, ফোন ধরা বন্ধ হলো। আমি প্রতিদিন নিজেকে বোঝাতাম তুমি ব্যস্ত, তুমি ফিরবে, কিন্তু তুমি আর ফিরলে না। শেষবার তোমাকে দেখেছিলাম দূর থেকে, অন্য কারো পাশে দাঁড়িয়ে। তোমার চোখে তখন আর সেই পুরনো শান্ত বিষণ্ণতা ছিল না, ছিল দায়িত্বের ভার। আমি সেদিন বুঝে গিয়েছিলাম, ভালোবাসা সবসময় পাওয়ার নাম নয়, কখনো কখনো ছেড়ে দেওয়ার নামও ভালোবাসা। আজও রাতে আকাশের দিকে তাকিয়ে তোমার কথা ভাবি। জানি তুমি হয়তো সুখী, আর আমি আমি শুধু স্মৃতিগুলো নিয়ে বেঁচে আছি। কারণ কিছু মানুষ জীবনে আসে থাকার জন্য নয়, আসে আমাদের ভেঙে দিয়ে চিরকালের জন্য মনে থাকার জন্য।